এ গজলটি হলো আমার নবী মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতেন, আমার নবী মানুষের সঙ্গে তানার ব্যবহারটা কেমন ছিল, কাফেরদের সঙ্গে কেমন ব্যবহার করত, এই গজলের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন, ঘটনা বলে দিই। আমার নবী যখন বায়ান দিত, সাহাবায়ে কেরামগণ বসে বসে বায়ান শুনতো, আমার নবীর কথা শুনতো। তা আমার নবী দূর থেকে লক্ষ্য করছেন যে সবার পেছনে বসে আছে একজন যুবক ছেলে। আমার নবী জিজ্ঞেস করলে, এই যুবক তুমি কে? তুমি কি কি করতে এসেছো এখানে? আগে তোমাকে কখনো দেখিনি। সেই যুবক ছিল ইহুদি যুবক, সে ছিল কাফের, সে ইমানদার ছিল না। আমার নবী বলছে, তুমি কি কিসের জন্য এখানে এসেছো? তুমি কি আমার কাছে ঈমান নিয়ে আসবে ওই জন্য এসেছো? যুবক বলছে, না না, আমি ঈমান টিমান আনবো না, আমি ঈমান আনবো না তোমার প্রতি। বলে তাহলে কি জন্য এসেছো? বলে লোকের মুখে শুনেছি তোমার তোমার কথা নাকি খুব সুন্দর কথা এবং তোমার ব্যবহার নাকি খুব ভালো, তাই আমি দূর থেকে তো বসে বসে তোমার কথা শুনছি এবং তোমার ব্যবহারটা আমি দেখছি কেমন ব্যবহার। আমার নবী একটু মুচকি হাসি দিল। ব্যাস, এই মুচকি হাসি থেকে ওই যুবক কোথা থেকে কোথায় চলে যাচ্ছে শুধু নবীর একটু মুচকি হাসিতে। মন দিয়ে শোনে তাহলে বুঝতে পারবেন আমার নবীর আদর্শ কেমন ছিল। কবি লিখছে দেখেন, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, একই অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকা নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, একই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একেবারে দেখে যায় মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, একই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবারে দেখে যায় মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, একই অপরূপ রূপের নজারা।
নবী বলছে, যুবক তুমি কিসের জন্য এসেছো, কেন বসে আছো পেছনে? তুমি ঈমান নিয়ে আসবে তো আমার কাছে এসো, আমার হাতে হাত দাও, দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যাও। বলে আমি তোমার প্রতি কলমা পড়তে, আমি আল্লাহর প্রতি কলমা পড়তে আসিনি, তোমার প্রতি আমি ঈমান নিয়ে আসবো না। বলে তাহলে কি করতে এসেছো? লোকের মুখে শুনেছি তুমি নাকি খুব ভালো মানুষ, তোমার কথা নাকি খুব সুন্দর, তাই বসে বসে শুনছি। দেখেন কবি লিখছে,
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী, কেন এসেছো বলো আমার দরবারে, তাকিয়ে আছো কেন আমার মায়ার নজরে? আনবে কি ঈমান পড়বে কলেমা, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এগিয়ে অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবারে দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এগিয়ে অপরূপ রূপের নজারা।
আমার নবী মুচকি হাসি দিল। এই হাসি দিয়ে ওই যুবক বাড়ি চলে গেল। পরের দিন খেতে যায়, শুতে যায়, যেখানেই যায় নবীর হাসি মনে পড়ে। ও এক মিনিটও স্থির থাকতে পারে না। যেখানেই যাচ্ছে মনে মনে হাত মনে মনে ভাবছে, চোখ বন্ধ করলে আছে নবী হেসেছিল, মুচকি হাসি দিয়েছিল। খেতে যাচ্ছে সেখানে নবীর হাসি, শুতে যাচ্ছে সেখানে নবীর হাসি। ও থাকতে না পেরে পরের দিন আবার গেল নবীর কাছে, আবার পেছনে দাঁড়িয়ে আছে। আমার নবী বলছে, এই যুবক তুমি আজকের আবার কেন এসেছো, কি দরকার তোমার? তুমি আবার কেন এসেছো, তুমি তো ঈমান নিয়ে আসবে না। বলে হে মোহাম্মদ, হে নবী, আপনি কালকে যা মুচকি হাসি দিয়েছেন, কি জাদু আছে আপনার হাসির মধ্যে। আমি যেখানেই যাই শুধু আপনার হাসিটা আমার মনে পড়ে, আমার বাড়ি একদম ভালো লাগে না, তাই আমি চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলমা পড়িয়ে মুসলমান করে দেন। যুবক বলছে আপনি আমাকে কলমা পড়িয়ে মুসলমান করে দেন। আল্লাহ নবী বলে আলহামদুলিল্লাহ, চলে এসো। হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমি ঈমান এনেছি তবে নামাজ পড়বো না। যুবক বলছে আমি ঈমান নিয়ে এসেছি বটে, তবে আমি কিন্তু নামাজ পড়বো না। আমার নবী মুচকে হাসি দিয়ে বলে ঠিক আছে বাবা, তোমার নামাজ পড়ার দরকার নেই, তুমি মুসলিম হয়েছো এটাই যথেষ্ট। এইবারে দেখেন কি হচ্ছে।
বলে আবার যুবক সে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে আবার যুবক সে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি। আপনি ছাড়া যেন মনে হয় আধার সবই। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একবারে দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ অপরূপ রূপের নজারা।
চলে গেল যুবক, বলল নামাজ পড়বো না। এইবারে যখন সে বসে আছে, জোহরের আজান হলো, দেখতে সাহাবায়ে কেরামগণ একের পর এক সব নামাজে যাচ্ছে মসজিদুন নববী শরীফে। এক এক করে যেতেই রয়েছে, আর ও চুপচাপ বসে আছে। ও প্রতিজ্ঞা করেছে নামাজ পড়বো না, ঈমান এনেছি বটে, রসুলের কাছে প্রতিজ্ঞা করলো আমি নামাজ পড়বো না। আমার নবী বলে পড়তে হবে না নামাজ, যাও, তুমি ঈমান এনেছো যথেষ্ট। সব এক এক করে চলে যাচ্ছে মসজিদে। পরে দেখা গেল কি একেবারে পুরো এলাকা ফাঁকা হয়ে গেল, ও একা চুপচাপ বসে আছে। ওর না সে মন আর ভালো লাগে না। তখন রসুলের কাছে পরের দিন আবার গেল, বলে হে যুবক কি করতে এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি বসে আছি, সবাই নামাজে চলে যাচ্ছে, আমার একা একা ভালো লাগে না, তো আমি কাল থেকে নামাজ পড়বো। আমার নবী বলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে বাবা, কাল থেকে নামাজ পড়ো তুমি। বলে ইয়া রাসূলুল্লাহ তবে শর্ত আছে। বলে আবার কি শর্ত রে বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়বো তবে ওযু করবো না। বলে বলে আমি নামাজ পড়বো কিন্তু আমি ওযু করব না। আমার নবী মুচকি হাসি দিয়ে বলে ঠিক আছে, তোমার ওযু করার দরকার নেই, তুমি মসজিদে গিয়ে নামাজ পড়ো, এটাই যথেষ্ট, তোমার ওযু করতে হবে না। এইবারে দেখেন কি হচ্ছে।
পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। যাব আমি পড়তে নামাজ সবার সাথে, যাব আমি পড়তে নামাজ সবার সাথে, তবে আমার ছোট্ট একটি শর্ত আছে, পড়িব নামাজ ওযু করব না, পড়িব নামাজ ওযু করব না। ওযু করতে ভালো লাগে না। পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, একই অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে যত মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে যত মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, একই অপরূপ রূপের নজারা।
ও মসজিদে নববী শরীফে নামাজের জন্য গেল। ও প্রতিজ্ঞা করেছে ওযু করবো না, ভালো করে শুনবেন, ওযু করবো না নামাজ পড়বো। আমার নবী বলে যাও গিয়ে নামাজ পড়ো, ওযুর দরকার নেই। ও আস্তে আস্তে মসজিদে নববী শরীফে ঢুকবে, দেখছে হযরতে আলী ওযু করছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কি দেখছে? যে হযরতে আলী ওযু করছে, হাত কুনি পর্যন্ত ধুতে হয়, হযরতে আলী কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে। তা ওর রাগ হয়েছে, বলে আলী তো এতদিন ঈমান এনেছে, হ্যাঁ আলী আমার নবীর সাথে সবসময় থাকে, তা আমার নবী বলেছে ওযু করার সময় কুনি পর্যন্ত হাত ধুতে হয়, তা হযরত আলী কাঁধ পর্যন্ত ধুচ্ছে কেন? ওর মনে মনে রাগ আছে। ও গেল, ও আলী, বলে কি হয়েছে ভাই? বলে আমি না হয় নূতন ঈমান নিয়ে এসেছি, নূতন নামাজি, তা তুমি তো অনেকদিন ধরে আছো ভাই, তখন রসুল বলেছে কুনি পর্যন্ত হাত ধুতে হয় ওযু করার সময়, তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কেন? তখন হযরত আলী বলছে, ভাই রসুল বলেছে কুনি পর্যন্ত হাত ধুতে হয়, এটা তুমি শুনেছো, আর রসুল বলেছে এটা শোনোনি, যেখানে যেখানে ওজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না? জোরে বলবে না সুবহানাল্লাহ? আস্তাগফিরুল্লাহ, কেউ তো বলেই না সুবহানাল্লাহ বলো গোনা এখানে, যাক বলতে বলার দরকার নেই ভাই, কাল বক্তা আসলে বক্তা বলবেন। তো হযরতে আলী বলছে সব শুনেছো, এটা শোনোনি যে ওজুর পানি যেখানে যেখানে লাগবে সেখানে জাহান্নামের আগুন লাগবে না। তা হযরতে আলীর থেকে ছেলে আবার বিশাল চালাক, ও তখন মনে মনে করছে, ও তুমি একটা হাত বাঁচাচ্ছ, কুনি পর্যন্ত আগুন না লাগিয়ে আগুন এই কুনি পর্যন্ত ধুতে হয়, তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ, মানে পুরো হাতে তুমি আগুন লাগাবে না। তবে কাল থেকে আমি একটা কাজ করবো, কাল অজুর পানিতে আমি গোসল করব। যুবক বলছে কাল অজুর পানিতে আমি গোসল করব, তাহলে কি হবে, আমার সারা গায়ে আর জাহান্নামের আগুন লাগবে না। ওর বুদ্ধি ভালো না? অজুর পানি যেখানে লাগবে সেখানে তো জাহান্নামের আগুন লাগবে না। তো ও বুদ্ধি কাটিয়েছে আমি অজুর পানিলে গোসল করবো, তাহলে আমার সারা গায়ে কেন আমি আগুন লাগতে দেবো? আহা, আমার নবীর আদর্শ দেখেন কাকে বলে। ও বলল আমি ঈমান আনবো না, তারপরেও রসুল মুচকি হাসি দিল, বললো ঈমান আনবো নামাজ পড়বো না, তাও রসুল মেনে নিল। বললো নামাজ পড়বো ওযু করবো না, তাও নবী মেনে নিল। কোন জিনিসে কিন্তু নবী কঠোর হতেন না, কখনো তাকে অপমানও করেনি। আর আমাদের এখানকার লোক একটা মুরব্বী অজু করছে ধরে নেন মসজিদে, একটা যুবক ছেলে নতুন নামাজি, ও আস্তে আস্তে গিয়ে দেখছে মুরব্বী আস্তে আস্তে ঠকঠক করে কাঁপছে আর হাত ধুচ্ছে, এখানে শুকনো এখানে শুকনো। তাও ছেলে গেল, ও চাচা এই তোমার হাত শুকনো তো, এখন শুকনো রয়েছে, পানি লাগেনি, অজু হয়নি। ও বুড়ো বলবে এখন থোমরা গুঁড়ো করে দেবো তোর একদম, আমি একদিন ধরে নামাজ পড়তেছি, তুমি আমার শেখা দিয়েছো দুদিন নামাজ পড়ে, তাই না? তবে নবীর আদর্শ কাকে বলে? আমার নবী কারোর প্রতি কখনো কঠোর হতেন না, আর কঠোর হতো না বলে আজকে যে ছেলে ঈমান আনলো সে একা একাই সব শিখে গেল। ওই মুচকি হাসি থেকে আজ কাফের থেকে বড় ঈমানদার রসুলের সাহাবা হয়ে গেল, আর মসজিদে তাদের নামাজ কোনো কাজে নেই। তাই শেষ কথা কবি লিখছে দেখেন,
এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোজখ ছোবে না নাকি ওযু করিলে। এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোজখ ছোবে না নাকি ওযু করিলে, তাহলে ওযু না করে গোসল করিব,
তাহলে ওযু না করে গোসল করিব,
কেন দোজখের আগুন গায়ে লাগাবো? এটাই আদর্শ নবীর শোনো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা,
ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবারে দেখে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
যাক।